এটা ওয়ানলি বিকজ আপনি পরিবারতন্ত্র গোষ্ঠীতন্ত্র লুটপাট দুর্নীতি নিয়ে আপনি কথা বলেছেন আপনি কিন্তু আপনার নিজের ভাইকেও আপনি ছাড় দেন নাই যখন আপনি দুর্নীতি নিয়ে কথা বলেছেন সেখানে আপনি যখন এটি বলেছেন তারপরও এর মধ্যে আপনি যাইতে হইছে এইটার জন্য মানে আমি জানি না মানে এটা আপনার জন্য একটু বেদনাদায়ক তারপর আমরা একটু শুনতে চাই যে আপনি আসলে এই 10 বছর আর কি বলতে পারতেন বা বলা আপনার উচিত ছিল বলে আপনি মনে করেন কিনা আমি সত্য কথা বলি আমি আপনার যে লোকটি এখানে আমি স্বাধীনতা নিয়ে দ্বিধা দ্বন্দ্বে ছিলাম একাত্তরের ষোলোই ডিসেম্বরের পর থেকে আজ পর্যন্ত বাংলাদেশ যে সকল সমস্যার মুখোমুখি হচ্ছে আঞ্চলিক ভাবে আন্তর্জাতিক ভাবে এই বিষয়গুলো আমার আল্লাহ আমাকে বোধ হয় এই জ্ঞানটুকু দিয়েছিল ভূ রাজনীতির পরিস্থিতি সম্পর্কে তাই আমি চেয়েছিলাম পাকিস্তানের মধ্যেই একটা সমাধান আমাদের স্বায়ত্তশাসন বাঙালির অধিকার বাঙালির মর্যাদা কিন্তু পাকিস্তানিরা আক্রমণ করেছে আক্রমণ করলে যে শত্রু আক্রমণ করে আমি তাকে প্রতি আক্রমণ করব তাই আপনাকে স্পষ্ট করে বলি। পাকিস্তান সশস্ত্র বাহিনীর বাঙালি সৈনিকরা সারা বাংলাদেশ আওয়ামী লীগের ছাত্র লীগের কোন ব্যক্তি সশস্ত্র লড়াই শুরু করার আগে আমি পঁচিশে মার্চ রাত্রেই সশস্ত্র লড়াইয়ের জন্য তৈরি হয়েছিলাম এবং তারই মহান ফসল কাদের সিদ্দিকী বীর উত্তম এবং তারই ফসল টাঙ্গাইলের মুক্তিযুদ্ধ তাই আমি অনেক বিষয়ে মেনে নিয়েছি মেনে নিতে হয় আমি কিন্তু বিপ্লবী নই আমি কিন্তু অসামাজিক নই আমি একজন পারিবারিক মানুষ তাই পারিবারিক শান্তি স্বস্তি জন্য আমি অনেক সময় বিষদম করি তেমনি দল করতে হলে দলের মধ্যে বিভিন্ন স্বার্থের সংঘাত হবে বিভিন্ন সুযোগ সুবিধার লোকরা থাকবে তাদের সাথে মানিয়ে চলতে পারাটাই কিন্তু দল কিন্তু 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 জনাব লতিফ সিদ্দিকী আমি আপনার থেকে অনেক কনিষ্ঠ বয়সে বুদ্ধিতে বিবেচনায় উচ্চতায় ওজনে সব কিছুতেই আমি আপনার থেকে অনেক ছোট হিসেবে আমি আপনাকে প্রশ্ন করতে চাই দেশ ধ্বংস হয়ে যাচ্ছিল তিনটা টার্ম ধরে কোনো ইলেকশন সেইভাবে হয় নাই মানুষজন চুরি করে ভোট দিছে যারা ভোট দিতে চাইছে তারা ভোট দিতে পারে না দুর্নীতির পর দুর্নীতি হয়েছে দানবীয় একটা প্রক্রিয়া সৃষ্টি হয়েছে সবগুলি ইয়া ধ্বংস হইছে আপনি শুধু মানায় নেয়ার জন্য শুধু পরিবারের প্রতি ইয়ার জন্য আপনি এটা মেনে নিলেন আপনাকে কি হ্যাঁ না আমি ভবিষ্যৎ চিন্তায় আমি এটা মেনে নিয়েছি এখনো আমি কিন্তু অনেক কিছু মেনে নিচ্ছি আপনাকে বলি আপনি এই দুই হাজার চব্বিশের বাজেট অধিবেশনে আমার বক্তৃতা শুনবেন শেখ আমি নিম্পষ্ট করে বলেছি যে অনেকেই বলেন আমি শেখ হাসিনার সমালোচনা আওয়ামী লীগের সমালোচনা করার পরও শেষ পর্যন্ত আমি শেখ হাসিনার পক্ষ অবলম্বন করি আমি বলেছি হ্যাঁ করি কারণ আমি দেখতে পাচ্ছি শেখ হাসিনার পরে বাংলাদেশে পরিণতি কি হবে বাংলাদেশে কে নেতৃত্ব দেবে পাঁচই আগস্ট নয় আমি জুন মাসের শেষ দিক থেকে এই বৈষম্য বিরোধী আন্দোলনকে কোটা বিরোধী আন্দোলনকে আমি সমর্থন করেছি কিন্তু আমি কিন্তু বুঝেছি যে কি হবে আমি আশান্বিত হয়েছিলাম যখন ড ইউনুসের নাম ভেসে এসেছে কারণ আমি ডক্টর ইউনুসকে পছন্দ করি কথা কিন্তু কেউ বলবে না ডক্টর বাংলাদেশের সাধারণ জনপরিষদ জনগোষ্ঠী যারা কোনো স্বার্থের কাছে নথি স্বীকার করে না তারা এক বাক্যে ডক্টর ইনুসকে মেনে নিয়েছে না

ডক্টর ইউনুস তো নেতৃত্ব দিতে পারছেন না শেখ হাসিনা কি নেতৃত্ব দিতে পেরেছেন জনাব সিদ্দিকী আপনি কি আমাদের একটু বলবেন শেখ হাসিনা তো লুটপাট ছাড়া আর কি নেতৃত্ব দিবেন আপনি আমাদের বলেন আমি তো বলি নাই যে শেখ হাসিনা ভালো কিছু করেছে আপনি কিন্তু শেখ হাসিনা দেশটাকে এক একটা স্থিতিশীল অবস্থায় রেখেছিলেন সকল কায়মি স্বার্থবাদীদেরকে সুবিধা বন্টন করে একটা ব্যবস্থা রেখেছিলেন এইখানেই তো আমার প্রশ্ন যে পাঁচই আগস্ট যারা বলেন বিপ্লব অভ্যুত্থান আমি বলি না এটা বিস্ফোরণ বিস্ফোরণ যদি না হবে আপনি বলুন সময় পাঁচই পাঁচটার গণভবন ধ্বংস করলেন জাতীয় সংসদ ধ্বংস করে যাদের নেতৃত্বে তারা সুসুর করে ক্যান্টনমেন্টে গেলেন কেন সেনা প্রধান ডাকলেন আর চলে গেলেন সবাই এটা খুবই পার্টিনেন্ট কোশ্চেন কিন্তু আমরা একটু আগের থেকে আসতে চাই লতি ভাই আমরা আপনাকে তো আর সবসময় পাই না আমি আপনি বলেছেন যে শেখ হাসিনা বাংলাদেশকে স্থিতিশীল অবস্থায় এনেছিলেন আপনি কোন স্থিতিশীলতার কথা বলতেছেন এটা একটু বলবেন আমাদের রাজনৈতিকটা ছিল অস্থিতিশীল তিনটা ইলেকশন হইতে পারে নাই অর্থনীতির মধ্যে আমরা দেখছি পাঁচজন ছয়জন বিশিষ্ট লোককে টাকা পাচারের লুটপাটের দুর্বৃত্ত সুযোগ দেওয়ার জন্য যা কিছু সরকারি মেশিনারি করা দরকার তার চেয়ে বেশি করা হয়েছে আপনি যদি সামাজিক স্থিতিশীলতার কথা বলেন এই শ্রেণী উচ্চ বড় লোক আরো অনেক বেশি বড় লোক হচ্ছে গরিব আরো অনেক বেশি বড় লোক বলছেন আমরা তো আমি যদি বলি দুই দুইটা সামরিক শাসন এটার দুটি সামরিক শাসন যদি না আসতো একটা একটা গণতান্ত্রিক পরিবেশ যদি বিরাজ করত পঁচাত্তরে যদি জাতিরাষ্ট্রের পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হত্যা করা না হতো তাহলে আজকের অবস্থা সৃষ্টি হতো তাতে আমার সন্দেহ আছে তাই শেখ হাসিনা সে গণ এতে আমার কোনো কথা বলতে লজ্জা নাই এবং তার সঙ্গে কাজ করেছি সেজন্য আমি অনুতপ্ত অবশ্যই কিন্তু আমি ইতিহাস তো অস্বীকার করব না আমি ইতিহাসকে বিকৃত করব না অনেকেই তো আওয়ামী করেছেন জি হ্যাঁ জি আওয়ামী লীগের মতো দল আচ্ছা আমি একটা অন্য প্রশ্ন করি লতিভাই ভাই আওয়ামী লীগের মতো একটা দল যে এখন মুখ দেখাইতে পারতেছে না আওয়ামী লীগ যারা সর্বশেষ করছে আপনি বিশ্বাস করবেন না আমি যারা বিদেশেও রয়েছে তাদের কাছে বারবার বলতেছে আপনারা এসে আপনাদের কথা বলেন তারা এইখানেও মুখ দেখাতে পারতেছে না যে এটা একটা ভালো জায়গা ছাড়া দেশে তো দূরে থাক এই অবস্থা রেখে আপনি ভাবছিলেন যে এইরকম হইতে পারে আপনি আপনি ওই যে আবার বলি আপনার বাজেট রাইট না না বাজেট বক্তৃত্র না ষোলো সালে যখন আমি পদত্যাগ করি সেই বক্তৃতাটা তো আমি এই কথা বলেছিলাম আমি ওই পেট্রিয়ট কবিতা ওয়ার্টস রাইট সেই কবিতাটা আমি ভালো করে ধারণ করি জীবনে তাই বিজয়ী বীর দেশপ্রেমিক ফুলের মালা নিয়ে আসে যদি ব্যর্থ হয় জনস্বার্থ বিরোধী কাজে লিপ্ত হয় তাহলে জুতার মালা দিয়ে যেতে হয় আমি কালকে শেখ হাসিনাকে সমর্থন করেছি বলেই আজকে করব এ কথা তো আমি বলছি না কিন্তু আপনি যেটা বললেন যে মুখ দেখায় কি করে আপনি এখনো জানেন না এই বাংলাদেশে আওয়ামী লীগের এমন সমর্থক আছে তারা এখনো শেখ হাসিনাকে নিয়ে স্বপ্ন দেখে যারা আমাকে ভয় দেখায় যে আপনি যে শেখ হাসিনার বিরুদ্ধে বলেন ভবিষ্যৎ কি হব আমি যে সপ্তাশি বছরের একজন বৃদ্ধের ভবিষ্যৎ আর কত অ্যাবসোলুটলি অ্যাবসোলুটলি আচ্ছা জনপ্রতিষ্ঠিত আপনি দীর্ঘকাল ধরে é uh, hey, uh...